আমি না দেখিয়া আমি বেলাল পাগল হয়ে গেছি রে আবু বকর, ওই নবীর কদমে লয়া চলো আমাদের। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহর কদমে নিয়ে আসলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে আসলেন। রাসূলুল্লাহর কদমের মধ্যে আনা পর নবী ডাক দে বলেন, নবীকে ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আশিক আমার আপনার বেলালকে আমি আপনার কদমের মধ্যে আনছি। নবী গো, কালেমা পড়ার কারণে নবী গো ঈমান আনার কারণে বেলালের উপরে নির্মম ভাবে নিষ্ঠুর ভাবে তার উপরে নবী গো ষড়যন্ত্র করে কত কষ্ট দিছে গো মাইয়া। নবী গো আপনার কদমের মধ্যে আনছি নবী গো। নবীর কদম পায়া বেলাল নবীজির কদমের মধ্যে পড়ে গেলেন। আমার নবী পড়ায়া দেয় কালেমা পড়ে নাও বেলাল, বেলাল রে আমার সাথে পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লা বলা যাবে না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ কালেমা পড়াইছে বেলাল। বেলালের হাত নবীজি বুকের সঙ্গে টান দিয়া না কয়, বেলাল রে আয়, ও বেলাল, বেলাল আয়, আয়। আমি নবীর কদমের মধ্যে তোরে জায়গা করে দিলাম। বেলাল কালেমা পড়ে নিলেন, ঈমান আনলেন, কালেমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। নবী দেখেন বেলালের গায়ের মধ্যে কত বিক্ষত দাগ, কত চাবুকের আঘাত, কত নির্যাতন, কত নির্মম ভাবে কষ্ট দিছে বেলাল। বেলালের দেহের মধ্যে কত বিক্ষতর দাগ। আমার নবী হাত বুলায় দিলেন, হাত বুলানোর পর নবী কয়, বেলাল রে তুই থাক, যতদিন মন চায় আমার কদমে তোরে জায়গা করে দিলাম। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কদম পাইয়া, নবীদের হাতের ছোঁয়া পাইয়া বেলাল পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ পরশ পাথরের হাত, নবীজি রহমতের হাত যখন বেলালের গায়ে পড়ছে, বেলাল পুরো সুস্থ, বেলাল সুস্থ হয়ে গেল। রাসূলুল্লাহর কদমের মধ্যে জায়গা হয়ে গেল। রাসূলের পাশে থাকিয়া বেলাল নবীর কদম ছাড়া একটা মিনিট দূরে সরে না, রাসূলের কদম ছাড়া কিচ্ছু বোঝে না বেলাল। নবীর কদমের মধ্যে সব সময় মুসলমান ঘোরাঘুরি করে।
আর একটু জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। রাসূলুল্লাহর কদমের মধ্যে যখন বেলাল রয়ে গেলেন, একদিন হঠাৎ করে উতবা, সাইবা, আবু জেহেল, আবু সুফিয়ান, মক্কার বড় বড় নেতারা চলে আসলেন রাসূলুল্লাহর কদমের মধ্যে। এসে দেখে রাসূলুল্লাহর পাশে বসে আছে বেলাল। বেলাল বসে আছে নবীজির পাশে। উতবা, সাইবা, আবু জেহেল, আবু সুফিয়ান ডাকতে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে মুহাম্মদ, আমাদের তো মন চায় আপনার কদমে আসতে, আমাদের তো মন চায় আপনার কথা শুনতে, কিন্তু আপনার পাশে আপনার পাশে বেলালের মতো মানুষ, হাবশি গোলাম, আপনার পাশে এই উমাইয়া রচিত গোলাম, এই হাবশি গোলাম, নিগ্রো হাবশি গোলাম যদি আপনার কদমে থাকে, বেলালের দাম আর আমাদের দাম এক হয়ে যায়। যে কদমে বেলালের জায়গা হয় সেই কদমের মধ্যে আমরা কেমনে বসবো? ও নবী, আপনার কদমের মধ্যে মন চায় আসতে, কালেমা পড়তে মন চায়, ইসলাম ধর্ম কবুল করতে মন চায়, কিন্তু আপনার কদমের মধ্যে এসে দেখি বেলালের জন্য, বেলাল যে কদমের মধ্যে বসে আছে, এই কদমের মধ্যে আমরা বসবো কেমনে করে? আমার দেশে এমপি মন্ত্রীর পাশে আমার মতো মৌলবী মানাই না, ওদের পাশে মানায় ঘুষখোর আর সুদখোরটা। জোরে বলেন ঠিক কি না? ইমানদারের পাশে মানায় ইমানদারটা, নবীর পাশে তো বেলাল রে মানাবে, আবু জেহেল রে তো মানাবে না, উতবা মানাবে না, সাইবা মানাবে না। ও মুসলমান, নবীজি বললেন, বেলাল বেলাল রে, আগামী দিন তুই আমার কদমের মধ্যে আসবি না রে বেলাল। বেলাল বলে, নবী গো আপনি কি বললেন? কয়, না রে বেলাল না, আগামী কাল তুই কদমের মধ্যে আসবি না। উতবা, সাইবা, আবু জেহেল, আবু সুফিয়ান যদি কালেমা পড়ে নেয় কতই না মঙ্গল, কারণ ইসলামের কালেমা যদি ওরা গ্রহণ করে তাহলে ইসলামের দাওয়াত দিতে মক্কা মদিনা বুকে অনেক অনেক সহজ হয়ে যাবে। যদি আবু জেহেলের মতো মানুষ ঈমান এনে নেয়, যদি উতবার মতো মানুষ ঈমান এনে নেয়, যদি আবু লাহাবের মতো মানুষ ঈমান এনে নেয় রে বেলাল। বেলাল বলে, নবী গো, হযরত বেলাল চোখের পানি ছেড়ে কাঁদতে বলে, নবী গো, পৃথিবীর সব ছেড়ে দিতে পারি, আপনার কদম ছাড়তে পারবো না। ও মায়ের নবী, নবী গো, আমি বেলাল খোদাকে না দেখে পাগল হয়ে গেছি। আল্লাহ, আপনার কদমের ভিতরে থেকে, আপনার কদম থেকে যদি দূরে সরে যাই নবী গো, আমি বেলাল আর বাঁচতে পারবো না।